আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অবস্থান সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেব। এটি বিশ্ব মানচিত্র, আর বিশ্ব মানচিত্রে আমরা অনেকগুলো রেখা বা রশ্মি পেয়ে থাকি। এই রেখা বা রশ্মিতে বাংলাদেশের অবস্থান কোথায় এবং এ সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেব। হ্যাঁ, আমরা যদি বিশ্ব মানচিত্রকে এভাবে মধ্য আকৃতি দিয়ে দুই ভাগে ভাগ করে নিই, একটা হচ্ছে এই সাইডটাকে আমরা বলবো পূর্ব সাইড, এটাকে কি বলবো? পূর্ব সাইড। একটা বিশ্ব মানচিত্রে এই সাইডকে বলা হয় পূর্ব সাইড, আর এইটাকে বলবো আমরা পশ্চিম, পশ্চিম সাইড। ওকে, পূর্ব পশ্চিম। আবার আমরা ভাগ করে নিতে পারি এই পক্ষ থেকে এই পক্ষ, এটাকে আমরা বলবো উত্তর সাইড, উপরেরটাকে বলা হয় উত্তর, আর নিচের যে সাইডটা পাবো সেটাকে বলবো দক্ষিণ সাইড। ওকে, এই আমরা পূর্ব পশ্চিমে ভাগ করে যে রেখাটা পাই, এই রেখাটার নাম, মানচিত্রের এই রেখাটার নাম হচ্ছে নিরপেক্ষ রেখা, নিরপেক্ষ রেখা। আর নিরপেক্ষ রেখার আরেকটা নাম আছে, সেটার নাম হচ্ছে তোমার বিষুব রেখা, বিষুব রেখা। এই নিরপেক্ষ রেখা বা বিষুব রেখাতে আমাদের আহ শূন্য ডিগ্রি অবস্থান করে, শূন্য ডিগ্রি। এবং এই উত্তর দক্ষিণে যে রেখাটি পাবো আমরা, এই রেখাটির নাম হবে, উত্তর দক্ষিণে যে রেখাটি পাবো এই রেখাটার নাম হচ্ছে তোমার মূল মধ্যবিন্দু রেখা, মূল মধ্যবিন্দু রেখা, বিন্দু, মূল মধ্যবিন্দু রেখা। এই মূল মধ্যবিন্দু রেখা উত্তর দক্ষিণে অবস্থান করে বিশ্ব মানচিত্রে, এবং পূর্ব পশ্চিমে যে রেখাটি অবস্থান করে এটার নাম হচ্ছে নিরপেক্ষ রেখা বা বিষুব রেখা, রাইট। আবার পূর্ব পশ্চিমে অনেকগুলো, পূর্ব পশ্চিমে অনেকগুলো আমরা আরো এরকম রেখা পেয়ে থাকি, এই যে অনেকগুলো রেখা পেয়ে থাকি, এরকম অনেকগুলো রেখা। এই রেখাগুলো টোটালি আছে নব্বইটা, কতটা? নব্বইটা। এই রেখাগুলো যেহেতু পূর্ব পশ্চিমে আছে, অনেকগুলো রেখা আছে কিন্তু, হ্যাঁ, এই যে রেখাগুলো দেখাচ্ছে এগুলো, এই রেখাগুলোকে বলা হয়, এটা পূর্ব পশ্চিমে আছে কিন্তু অবস্থান হচ্ছে এটা কোনটা, এটা হচ্ছে আমাদের যদি পূর্ব হয় আর এটা উত্তর হয়, তার মানে এই সাইড থেকে আমাদের কোন সাইডে, উত্তর সাইডে আছে। আর উত্তর সাইডে থাকার কারণে এটার নাম হচ্ছে উত্তর অক্ষরেখা। এগুলোকে বলা হয় অক্ষরেখা, যেহেতু উত্তর দিকে রয়েছে তার জন্য এটার নাম হচ্ছে উত্তর অক্ষরেখা। এই রেখাগুলো এই দিক দিয়েও আছে পূর্ব পশ্চিমে, রেখাগুলো আছে কিন্তু পূর্ব পশ্চিমে, কিন্তু কোথায় আছে সেটা দক্ষিণ দিকে আছে। আর এই যে দক্ষিণ দিকে আছে এইটার নাম হচ্ছে দক্ষিণ, দক্ষিণ অক্ষরেখা, অক্ষরেখা। এই উত্তর অক্ষরেখা হচ্ছে মোট নব্বইটা আছে, কতটি? নব্বইটি। দক্ষিণ অক্ষরেখাও মোট নব্বইটি, তার মানে নব্বই নব্বই কত হয়? একশো আশি। তার মানে মোট বিশ্ব মানচিত্রে একশো আশিটি অক্ষরেখা রয়েছে। প্রত্যেকটা অক্ষরেখা এক ডিগ্রি বহন করে, কত ডিগ্রি? এক ডিগ্রি, রাইট। এখন এই উত্তর অক্ষরেখার মধ্যবর্তী জায়গায় অর্থাৎ মাঝখানে একবারে মাঝ দিয়ে একটা রেখা চলে যায়, এই যে মাঝখান দিয়ে একটা রেখা চলে যায়, এই রেখাটা বেসিক্যালি আছে কত?
তেইশ ডিগ্রি দশমিক পাঁচ এটাতে আছে। এই মধ্যবর্তী রেখাটার নাম হচ্ছে Tropic of Tropic of of Cancer, Tropic of Cancer, বা এটাকে বলা হয় কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা, ক্রান্তি রেখা। ওকে, আবার আমরা যদি এভাবে আসি, দক্ষিণ অক্ষরেখার মধ্যে মাঝ বরাবর একটা রেখা যায়, এইরকম একটা রেখা পাবো। এই রেখাটাও আছে তেইশ দশমিক পাঁচ ডিগ্রিতে আছে। এই রেখাটার নাম হচ্ছে tropic tropic of of Capricorn Capri Capric বা এটার আরেকটা নাম আছে মকর ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা রেখা। তাহলে আমরা পূর্ব পশ্চিম যে রেখাগুলো পাইলাম, যদি পূর্ব পশ্চিম রেখা যেটা পাবো সেটার নাম হচ্ছে নিরপেক্ষ রেখা বা বিষুব রেখা। আর নিরপেক্ষ রেখার উত্তর দিকে যতগুলো রেখা পাবো সেগুলোকে বলবো উত্তর অক্ষরেখা। নিরপেক্ষ রেখার দক্ষিণ দিকে যতগুলো রেখা পাবো সেগুলোকে বলবো দক্ষিণ অক্ষরেখা। উত্তর অক্ষরেখার তেইশ দশমিক পাঁচ ডিগ্রিতে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। তেইশ দশমিক পাঁচ দক্ষিণ দিকে যেটা পাবো সেটার নাম হচ্ছে ট্রপিক অফ ক্যাপ্রিক বা মকর ক্রান্তি রেখা। আশা করি এতটুকু ক্লিয়ার। হ্যাঁ, এবার আমরা যদি বিশ্ব মানচিত্রে আমরা যদি এই সাইড থেকে কিছু রেখা দেখি, কোন সাইড থেকে? এই যে এই দিক দিয়ে, এই দিকে আমরা কিছু রেখা পাবো। এই যে রেখাগুলো পাচ্ছি, এই যে রেখাগুলো কিন্তু পাচ্ছি। হ্যাঁ, ওকে। তাহলে এই যে মাঝ বরাবর যে রেখাটা পাইছি এটার নাম ছিল কি মূল মধ্যবিন্দু রেখা। আর মূল মধ্যবিন্দু রেখার আশেপাশে যে রেখাগুলো পাবো, এই সাইডে পাবো একশো আশিটা, এই সাইডে পাবো একশো আশিটা। তাহলে মূল মধ্যবিন্দু রেখার এই সাইডে কত পাবো? একশো আশিটা রেখা পাবো। আবার এই সাইডে পাবো কত? একশো আশিটা। এই যে একশো আশিটা একশো আশিটা করে রেখা পাবো, প্রত্যেকটা এক ডিগ্রি বহন করে। এই একশো আশিটা একশো আশিটা রেখাকে আমরা বলবো দ্রাঘিমা রেখা। এই রেখাটাকে আমরা কি রেখা বলবো? দ্রাঘিমা রেখা। এই রেখাগুলোর নাম হচ্ছে দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা। ওকে, তাহলে আমরা বিশ্ব মানচিত্রে দ্রাঘিমা রেখা পাবো পূর্ব দিকে একশো আশিটি দ্রাঘিমা রেখা, পশ্চিম দিকে একশো আশিটি। তাহলে মোট দ্রাঘিমা রেখা কতটি? তিনশো ষাটটি। তাহলে বিশ্ব মানচিত্রে তিনশো ষাটটি দ্রাঘিমা রেখা রয়েছে এবং বিশ্ব মানচিত্রে একশো আশিটি অক্ষরেখা রয়েছে, তার মধ্যে উত্তর অক্ষরেখা হচ্ছে নব্বইটি, দক্ষিণ অক্ষরেখা নব্বইটি। আর দ্রাঘিমা রেখার দিক থেকে যদি আসো, পূর্ব দ্রাঘিমা রেখা হচ্ছে পূর্ব দ্রাঘিমা রেখা হচ্ছে একশো আশিটি, পশ্চিম দ্রাঘিমা রেখা হচ্ছে একশো আশিটি। আশা করি এতটুকু ক্লিয়ার আমাদের। ওকে, এবার আমরা জানবো বাংলাদেশের তাহলে অবস্থান কোথায়। হয়তো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তারপর আমি একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে বিশ্ব মানচিত্র, এটা ইন্ডিয়া, হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ। দেখা যাচ্ছে কিনা জুম করেও দেখার ওই নেই, একটু বুঝে নিও। এটি হচ্ছে বাংলাদেশ। তাহলে বাংলাদেশের অবস্থান কোথায় সেটা সম্পর্কে আমরা জানবো। এই যে বাংলাদেশের এই জায়গাটাকে আমরা বলি উত্তর অক্ষরেখায় বাংলাদেশের অবস্থান, এবং কোন দিকে পূর্ব দ্রাঘিমায় বাংলাদেশের অবস্থান। তার মানে বাংলাদেশ হচ্ছে বিশ্ব মানচিত্রের উত্তর পূর্ব দিকে অবস্থিত। কোথায়? উত্তর পূর্ব দিকে, রাইট। এই যে আমরা এই সাইড দিয়ে যে রেখাগুলো পাই এগুলোকে কি বলে থাকি? অক্ষরেখা। হ্যাঁ, বাংলাদেশ উত্তর কোনটা? উত্তর, উত্তর অক্ষরেখায়, উত্তর অক্ষরেখায় অক্ষরেখার কততে অবস্থিত? বাংলাদেশ উত্তর অক্ষরেখায় বিশ দশমিক বিশ দশমিক তিন চারে অবস্থিত। বাংলাদেশ উত্তর অক্ষরেখা বিশ দশমিক তিন চার ডিগ্রিতে অবস্থিত এখানে। আবার বাংলাদেশটা শেষ হয় এইভাবে যাইতে যাইতে বাংলাদেশটা যে শেষ হয়, এটাই বাংলাদেশ ধরো। এই বাংলাদেশটা যে শেষ হয়, আমি একটু কাল্পনিকভাবে দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশটা যে শেষ হয় সেটা হচ্ছে উত্তর অক্ষরেখার উত্তর অক্ষরেখার উত্তর অক্ষরেখার ছাব্বিশ দশমিক তিন আট এটাতে। তাহলে বাংলাদেশের অবস্থান হচ্ছে তেইশ দশমিক বাংলাদেশের অবস্থান হচ্ছে বিশ দশমিক তিন চার উত্তর অক্ষরেখা থেকে শুরু করে ছাব্বিশ দশমিক তিন আট উত্তর অক্ষরেখা পর্যন্ত। তবে বাংলাদেশের মধ্য দিয়ে একটা রেখা চলে যায়, এই যে বাংলাদেশের মধ্য দিয়ে একটা রেখা চলে গেছে, এই রেখাটা হচ্ছে তেইশ দশমিক পাঁচ ডিগ্রিতে আছে। আর এই তেইশ দশমিক পাঁচ ডিগ্রি যে রেখাটা পাচ্ছ, এই রেখাটার নাম হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। অনেক সময় কম্পিটিটিভ এক্সামগুলোতে আসে বাংলাদেশের মধ্য দিয়ে কোন রেখা অতিক্রম করে, অবশ্যই অবশ্যই সেটা আনসার হবে সেটা কোন রেখা? কর্কট ক্রান্তি রেখা। অনেকে নিরপেক্ষ রেখা দিয়ে রাখে, না নিরপেক্ষ রেখা না রে পাগলি, সেটা হচ্ছে কি কর্কট ক্রান্তি রেখা, রাইট। এখন এই দিক দিয়ে পাইলাম আমরা, তাহলে উত্তর দক্ষিণে যদি বিবেচনা করি, রাইট, উত্তর দক্ষিণে বিবেচনা করলে বাংলাদেশের উত্তর দক্ষিণে যদি বিবেচনা করা হয়, বাংলাদেশের সাথে এই যে দ্রাঘিমা রেখা, এটাকে বলছি আমরা উত্তর দক্ষিণে, এই দ্রাঘিমা রেখাটা শুরু হয় কত থেকে? দ্রাঘিমা রেখাটা শুরু হয় অষ্টআশি দশমিক অষ্টআশি দশমিক শূন্য এক ডিগ্রি থেকে দ্রাঘিমায় শুরু হয়। আর বাংলাদেশটা শেষ হইতে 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 একবার শেষ দিকে অর্থাৎ সিলেটকে টাচ করে চট্টগ্রামকে কক্সবাজার কক্স চট্টগ্রামকে টাচ করে যে দ্রাঘিমা রেখাটা যায়, এই দ্রাঘিমা রেখাটা হচ্ছে নব্বই দশমিক নব্বই দশমিক চার এক নব্বই দশমিক চার এক ডিগ্রিতে আছে। তার মানে বাংলাদেশ অবস্থান করে পূর্ব বাংলাদেশ অবস্থান করে পূর্ব দ্রাঘিমায়। পূর্ব দ্রাঘিমা কত থেকে? অষ্টাশি দশমিক শূন্য এক থেকে নব্বই দশমিক চার এক ডিগ্রি পর্যন্ত বাংলাদেশের পূর্ব দ্রাঘিমায় অবস্থিত। চলুন প্রিয় শিক্ষার্থী, আমরা যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিলাম সেটা সম্পর্কে সামারি করে আবার একটু জেনে নিই। আমরা বিশ্ব মানচিত্রকে দুইটা পক্ষে ভাগ করে নিতে পারি। যেটা পূর্ব পশ্চিমে যে রেখাটি যায় এই রেখাটির নাম হয় নিরপেক্ষ রেখা বা বিষুব রেখা। যেটা উত্তর দক্ষিণে রেখা যায় তার নাম হচ্ছে কি, সেটাকে আমরা বলে থাকবো মূল মধ্যবিন্দু রেখা। আর মূল মধ্যবিন্দু রেখা বরাবর যে সমান্তরালভাবে উত্তর দক্ষিণের বামে এবং ডানে রেখাগুলো যায়, এই রেখাগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই রেখাগুলো মোট কতটি? এই মূল মধ্যবিন্দু থেকে পূর্ব দিকে আছে মোট নব্বইটি, পশ্চিম দিকে আছে মোট নব্বইটি। তার মানে পূর্ব দিকে আছে পূর্ব দ্রাঘিমা নব্বইটি এবং পশ্চিম দিকে আছে পশ্চিম দ্রাঘিমা নব্বইটি, রাইট। এখন যদি আমি আসি, এই যে আমরা পূর্ব পশ্চিমে যে একটা রেখা পাইছি এটাকে বলছি নিরপেক্ষ বা রেখা বা বিষুব রেখা। এই রেখার সমান্তরাল করে পূর্ব পশ্চিমে উত্তর দিকে আছে নব্বইটি রেখা এবং দক্ষিণে আছে নব্বইটি রেখা। তাহলে উত্তরে যে নব্বইটি রেখা আছে সেটাকে বলে উত্তর অক্ষরেখা, আর দক্ষিণে যে নব্বইটি রেখা রয়েছে তাকে বলা হয় দক্ষিণ অক্ষরেখা। আর উত্তর অক্ষরেখার তেইশ দশমিক পাঁচ ডিগ্রি যে একটা রেখা যায় এই রেখাটাকে বলা হয় ট্রপিক অফ ক্যান্সার আর বা কর্কট ক্রান্তি রেখা। আর দক্ষিণ অক্ষরেখার তেইশ দশমিক পাঁচ ডিগ্রিতে যেটা যায়, যে রেখাটি যায় সমান্তরালভাবে তাকে বলা হয় tropic of tropic of Capricorn বা মকর ক্রান্তি রেখা। আশা করি এতটুকু ক্লিয়ার। তাহলে বাংলাদেশের অবস্থানটা বেসিক্যালি এই জায়গাটাতে। তাহলে বাংলাদেশের উপর দিক কোন রেখা অবস্থান করে? বাংলাদেশের উপর দিক কর্কট ক্রান্তি রেখা অবস্থান করে কত ডিগ্রিতে? তেইশ দশমিক পাঁচ ডিগ্রিতে। আশা করি এতটুকু সবার ক্লিয়ার। নেক্সট ভিডিওতে আমরা আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নিব। সবার কাছে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।